হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিলন সীমার দেখবো। এখানে এগুলো কালার চলে আসছে, আমাদের অনেকগুলো কালার আসছে। এগুলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন কিন্তু আপনারা। অনেকে আছে প্রথমে ভিডিও দেখে শেষ করে দুই একটা দেখে বলে যে ভাই একটু ভিডিও কলে দেখান।
চিনন সীমার তো আসলে অনেক চলে, তাই না ভাইয়া?
এখানে ভিডিও করে ভিডিওতে আমাদের সবগুলো কালারই কিন্তু দেওয়া থাকে, কিন্তু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালারই দেখতে পারবেন।
দেখার অপশন আছে, তাহলেই বুঝতে পারবেন।
কিন্তু এগুলো গস, এগুলো নতুন আসছে, জামা শাড়ি গাউন থেকে শুরু করে আমরা সারারা গারারা সবগুলো ড্রেসই তৈরি করতে পারি।
অনেক কালার আছে, আমরা একটা একটা করে সব কালার আপনাদেরকে দেখাই দেব,
আর গস কাপড় তো সব কিছুই তৈরি করা যায় এগুলো দিয়ে।
তৈরি করতে পারবেন, তৈরি করা যায়। অনেকগুলো কালার যেহেতু আসছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব।
এই যে দেখেন, আর এই কাপড় কিন্তু এই দেখেন এত বড় একটা থান, এগুলো এক মুঠের ভিতরে রাখতেছে, একদম সফট কিন্তু, একদম পিওর কাপড়, একদম সফট কাপড়, চিলন সীমার জর্জেট এটা।
দেখেন, মানে এত সফট, এত সফট একটা কাপড়,
এগুলো শাড়ির জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, শুধু নেবেন আর পরবেন, কিচ্ছু করা লাগবে না এগুলো কিন্তু।
অনেক সুন্দর করবেন।
দেখেন এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
এটা ভাইয়া গজ কত করে এখন? অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। যেটা নেবেন এখান থেকে, এই সবগুলোই কিন্তু চিনন জর্জেট, তাই না ভাইয়া?
হ্যাঁ, সবগুলো চিলন জর্জেট, বড়টা ফুল আড়াই হাত বড় থাকতেছে।
চিনন জর্জেট একশো পঞ্চাশ টাকা পার গজ, আর ডেলিভারি চার্জও একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে দিতে হবে না, আপনাদের কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। আপনারা শুধু অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
যারা পরিচিত কাস্টমার আছে তারা জানে, যারা নতুন কাস্টমার তাদের জন্য বলা লাগে এই কথাটা।
জি,
মূলত আমাদের আপনারা কাপড় হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ সহ, আর যারা নিবেন তারাই শুধু মনে হয় নক করবেন।
ডেলিভারি চার্জ সহ
অনেকে আছে এগুলো কাটা কাপড় তো আমাদের বুঝতেই পারতেছি না, আমরা বিশ্বাসের উপরে কিন্তু একটা কাপড় দিয়ে, হ্যাঁ আমরা কিন্তু বিশ্বাসের উপরে একটা কাপড় দিয়ে কিন্তু আপনার
নক করবেন। জি, যেহেতু ভাইয়ারা কেটে কেটে দিবে, যা দেখাচ্ছে সেটাই দিবে ভাইয়ারা। ভাইয়ারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ অপশন নাই, একদম
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশনই না আল্লাহর রহমতে। এখানে যেটা দেখবেন সেটাই পাবেন, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে কাপড় মেলে দেখে নিতে পারবেন, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা, সব ধরনের সুযোগ সুবিধাই আছে।
সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন, একশো পঞ্চাশ টাকা গজ। এটাতে কিন্তু আপনারা এটা দিয়ে জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।